আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি সাতই সেপ্টেম্বর রোজ রবিবারের আপডেটটা দিব যে গত দুই দিনে অর্থাৎ শুক্রবার এবং শনিবারে যে মেসেজগুলো পেয়েছে ভুক্তভোগী ভাইয়েরা, অনেকে হচ্ছে ভিসার জন্য মেসেজ পেয়েছে, অনেকে হচ্ছে রিজেক্টের জন্য মেসেজ পেয়েছে। মেসেজগুলো পাওয়ার পর আজকে যে রবিবারে তারা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিটের জন্য গিয়েছিল, সেই শহরগুলো সম্পর্কে আপনাদের বলবো, সেই মাসগুলো সম্পর্কে বলবো, সেই সাথে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি করছে সেই বিষয়েও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে ইটালির, সেগুলো আপনাদের সাথে আলোচনা করা খুবই জরুরি। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গত দুই দিন আগে কিন্তু আমি আমার ইউটিউবে এবং ফেসবুক পেজে পোস্ট আকারে বলছি যে কোন কোন শহর থেকে মানুষ মেসেজগুলো পাচ্ছে। যে শহরগুলো থেকে শুক্রবার এবং শনিবার মেসেজ পেয়েছে মানুষ, সেই শহরগুলোর কথা আমি বলে দিতেছি। যারা আজকে অর্থাৎ রবিবারে পাসপোর্ট সাবমিট করতে গিয়েছিল তাদের মধ্যে প্রথম যে শহরটা রয়েছে সেটা হচ্ছে ভেনিস শহর, বারি শহর, তারপর হচ্ছে সালের্নো শহর, সাবোনা শহর, মাতেরা শহর, তারপর হচ্ছে লাতিনা শহর, তারপর রিমিনি শহর, তারপর হচ্ছে তারান্তো শহর, ন্যাপোলি শহর, কাসেত্তা শহর, তারপর হচ্ছে আপনার রোম শহর, আরেজ্জো শহর, শবনাম শহর, কসেনজা শহর, তরিনো শহর, তারপর হচ্ছে ক্যাম্পোবাসো শহর। এই শহরগুলো থেকে গতকালকে মেসেজের খবর পাওয়া গেছে যারা আজকে গিয়েছিল হচ্ছে আপনার পাসপোর্ট সাবমিট করার জন্য। আজকে পাসপোর্ট সাবমিটের সংখ্যা অনেক বেশি ছিল। আপনারা দেখছেন যে ভিএফএস গ্লোবালে অনেক লম্বা একটা লাইন ছিল। যারা এখানে অনেকেই ছিল পাসপোর্ট সাবমিটের, আর অনেকেই ছিল হচ্ছে পাসপোর্ট কালেক্ট করার জন্য। সেখানে রিজেক্টের সংখ্যাটাও কিন্তু অনেক বেশি ছিল। তো মোট কথা মানুষ এখন ধীরে ধীরে সমাধান পাচ্ছে, যাদের মালিককে খুঁজে পাইতেছে, মালিক প্রেপোত্তরিতে গিয়ে আপডেট করাচ্ছে, তারাই কিন্তু এখন ভিসাগুলো পাচ্ছে। এখন অনেকেই প্রশ্ন করেন যে আপু আমার তো রিটার্ন পাসপোর্ট বা আমার তো স্ক্যান কপি, এখন আমাদেরও কি আপডেট করতে হবে? হ্যাঁ, আপনাদের আপডেটটা হচ্ছে যদি মালিকের কোনো ডকুমেন্টস প্রয়োজন পড়ে বা মালিককে প্রেপোত্তরিতে যেতে বলে, দেখা করতে বলে, তিনি যদি সেই ডকুমেন্টসগুলো দিয়ে আসে বা দেখা করে আসে বা ওনার যে জিনিসটা প্রয়োজন সেটা তিনি দিয়ে আসে, তাহলেই হচ্ছে আপডেট হয়ে যাবে। এটাকে কিন্তু আপডেট বলা হচ্ছে বর্তমানে। আর আপনারা যারা হচ্ছে নতুন রয়েছেন তাদের সিস্টেম তো সম্পূর্ণ আলাদা, যারা দুই হাজার পঁচিশে রয়েছেন। তো এখন যারা হচ্ছে পাসপোর্ট সাবমিট করতেছে একশো পার্সেন্ট ভিসা পাবে। এখন অনেকে বলেন যে আপু আমাদের নুলুস্তার তো মেয়াদ চলে যাচ্ছে বা অনেকে চলে গেছে যারা রিজেক্ট পেয়েছে, তাদের বিষয়টা যদি একটু বলি, প্রেপোতরিয়ার যে অটোমেটিক সিস্টেমগুলো রয়েছে সেখান থেকে অনেকের নুলুস্তার প্রোটোকল হচ্ছে গায়েব হয়ে গেছে। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে নুলুস্তার মেয়াদ ছয় মাস থাকে, ছয় মাস পরে সেটা অটোমেটিকলি সিস্টেম থেকে বাতিল হয়ে যায়। তো এই কারণে অনেকের নুলুস্তার মেয়াদ চলে যাওয়ার কারণে কিন্তু তাদেরকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। তবে ইটালিতে এই বিষয়টা নিয়ে তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। যাদের নুলুস্তার মেয়াদ চলে গেছে তাদের আবারও নুলুস্তার মেয়াদ বাড়ানো হচ্ছে বা আপডেট করতেছে। আপডেট করানোর পরে কিন্তু আপনারা ভিসা পেয়ে যাবেন যাদের মালিক অরিজিনাল রয়েছে।
আর যাদের মালিক অরিজিনাল নাই তারা তো রিজেক্টই, কিন্তু যাদের মালিক অরিজিনাল রয়েছে তাদের nulla osta update করানোর পর তাদের সিস্টেমে আবারও মেয়াদ বাড়ানোর পরে, nulla ostaর মেয়াদ বাড়ানোর পরে তারা আবারও পুনরায় ভিসা পাবে যদি ভিসা পাওয়ার যোগ্য হয়ে থাকে। এটাই হচ্ছে মূলত ইটালির বর্তমান পরিস্থিতি। তো আজকে রিজেক্টের সংখ্যা প্রায় তিরিশ থেকে চল্লিশের মতো হবে যারা রিজেক্ট পেয়েছে বিভিন্ন কারণে। অনেকের মালিক হচ্ছে প্রত্যাখ্যান করছে। প্রত্যাখ্যানের বিষয়টা যেটা সেটা হচ্ছে মালিক নিতে চাচ্ছে না, আগে উনি নিতে চাইছিল, এখন আর নিতে চাচ্ছে না, বিভিন্ন কারণে আজকে তিরিশ থেকে প্রায় চল্লিশের মতো মানুষ হচ্ছে রিজেক্ট পেয়েছে। আর ভিসার সংখ্যাটা যদি বলি দেড়শোর উপরে হবে, মানে একশো আশি প্লাসের খবর পেয়েছি আমি যতটুকু, যে তিনটা vfs global মিলে তারা পাসপোর্ট ডেলিভারি করছে। এখানে প্লাস মাইনাস থাকতে পারে পারে এটা হচ্ছে আনুমানিক একটা আইডিয়া যেটা আমাকে দিছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফ্যামিলি ভিসার যে খবরটা পেয়েছি সেখানে নাকি প্রায় সাতচল্লিশের মতো তারা আজকে ফ্যামিলি ভিসা ডেলিভারি করছে। মোট কথা আজকে ডেলিভারির বিষয়টা অনেক ভালো ছিল, সাবমিটের বিষয়টাও কিন্তু অনেক ভালো ছিল। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেটগুলো দিয়ে থাকি, যখন আমার কাছে যে আপডেটটা আসে, অনেক ক্ষেত্রে আমার কাছে শহরের আপডেটটা আসে, অনেক ক্ষেত্রে মাসের আপডেটটা আসে, তো সেখান থেকে কিন্তু আমি যতটুকু খবর পাই সেটা আপনাদেরকে দিয়ে থাকি। আমি কিন্তু দুদিন আগেই আপনাদেরকে বলছি যে এই এই শহরগুলো থেকে মেসেজ পাচ্ছে, আপনারা একটু চেক করে দেখেন। তো সেই অনুযায়ী যারা চেক করছে আলহামদুলিল্লাহ অনেকেই ভিসা পেয়েছে, আবার অনেকের আন্ডার প্রসেসিংয়ে রয়েছে। আর এখন যদি আমি আপনাদেরকে বলি যে কোন মাসের ভিসাগুলো দিতেছে, এখন দুই হাজার তেইশ সালের যে ভিসাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। আজকে কয়েক সপ্তাহ ধরেই কিন্তু এই যে মাসগুলো, অক্টোবরেও কিন্তু আপনার অক্টোবরের ভিসা হয়েছে দুই হাজার তেইশ সালের। তো আপনারা যারা দুই হাজার তেইশ সালে অক্টোবর এবং নভেম্বর, ডিসেম্বর আর আগস্ট এই মাসগুলোতে জমা দিয়েছেন তারা প্রতিনিয়ত চেক দিবেন। যদি আপনার কপাল ভালো থাকে, মালিক সঠিক থাকে, তাহলে ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা একটা সমাধান পেয়ে যাবেন। কারণ খুব গণহারে দেখা যাচ্ছে যে এই মাসগুলোর ভিতরে কিন্তু ভিসা হচ্ছে। গত বৃহস্পতিবার এই মাসগুলোর ভিতরে ভিসাগুলো হয়েছে এবং আজকে যে রবিবার, আজকেও এই মাসগুলোর ভিতরে কিন্তু ভিসাগুলো হয়েছে। তো আমি প্রতিনিয়ত আপনাদেরকে যে মাসগুলোর কথা বলি সেই মাসের যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা না একটা রেজাল্ট আপনারা পাবেন, হয় ভিসা না হলে রিজেক্ট। যারা এই মাসগুলোর ভিতরে রয়েছেন আর এই শহরগুলোর ভিতরে রয়েছেন তারা প্রতিনিয়ত চেক দিবেন হইতেছে। এখন এখানে রিটার্ন পাসপোর্ট রয়েছে, স্ক্যান কপি রয়েছে, যাচাই বাছাই যাকে সঠিক মনে হচ্ছে তাকে কিন্তু ভিসা দিতেছে। এখানে সম্পূর্ণ নির্ভরশীল হচ্ছে মালিকের। যেসব মালিকরা নিজে থেকে যাচ্ছে বা যাদেরকে ডাকতেছে তারা যারা প্রেপোত্তরিয়াতে যোগাযোগ করতেছে তাদের কিন্তু এখন ভিসা হচ্ছে। এখন একদল মানুষ বলেন যে গণহারে ভিসা দিতেছে না, আমার তো হচ্ছে না। আপনার হচ্ছে না বিধায় কিন্তু আপনি আরেকজনের বলতে পারেন না এই কথাটা যে আরেকজনেরও ভিসা হচ্ছে না। সবারই কিন্তু ভিসা হইতেছে যারা সঠিক রয়েছে। আমি যখন এক ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম ইটালিতে, উনি হচ্ছে ওনার ভাইয়ের জন্য প্রেপোত্তরিয়াতে গিয়েছিল, এটা আরো অনেক আগের কথা। তখন প্রেপোত্তরিয়া যে কর্মকর্তা রয়েছে উনাকে বলে দিছিল যে প্রতিটা ব্যক্তি ভিসা পাবে যারা সঠিক রয়েছে, সঠিক যারা থাকবে তাদেরকে ভিসা না দেওয়ার কোনো উপায় নেই। যারা সঠিক রয়েছে তারা প্রত্যেকে ভিসা পাবে, আর যারা সঠিক নাই বা যাদের মালিক সঠিক না বা ডকুমেন্টসের ঝামেলা রয়েছে তারা প্রত্যেকেই রিজেক্ট পাবে। তো সেই অনুযায়ী কিন্তু বর্তমানে ইটালিতে কাজ চলমান রয়েছে। ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই সমাধান পেতে চলেছেন। আরও সামনে আপনারা আরও গণহারে ভিসা দেখবেন। এখন যে পরিমাণে ভিসা দিতেছে, সামনে মাসে বা সামনের সপ্তাহে আরও বেশি হারে তারা ভিসা দিবে, রিজেক্টও করবে। তো আপনাদের সেই পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। যারা সঠিক রয়েছেন তাদের কোনো চিন্তা নেই, যারা সঠিক নাই সেসব দালালদের মাথায় চিন্তা রয়েছে। কেন জানেন? কারণ এখন টাকা ব্যাক চাচ্ছে মানুষ।
আমার কাছে অনেকেই আমাকে বলতেছে যে আপু আমরা যেহেতু একটু সমস্যার ভিতরে রয়েছি তাই দালালদেরকে বলতেছি টাকাগুলো ব্যাক করার জন্য, কিন্তু দালাল বলতেছে যে আমার জন্য সে আবারও নতুন করে আবেদন করবে। এখন এই মুহূর্তে আমার কি করা উচিত? তা আমি পরামর্শ এটাই দিছি যে যদি আপনার দালাল ভালো না হয়, মাধ্যম যদি ভালো না হয়, তাহলে আমার মনে হয় নতুন আরেকটা মাধ্যম ধরা যে আপনার জন্য সঠিকভাবে কাজ করবে, সময়টা যাতে লস না হয়, কারণ ইতিমধ্যে আপনি দুই থেকে আড়াই বছর নষ্ট করে ফেলছেন। তো এই ছিল ছোটোখাটো আপডেট যেটা আমার কাছে ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।